যে কোনো তিন পিসের মূল্য মাত্র এক হাজার টাকা ভাই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার। এই গরমে কিন্তু সাদার উপর কোনো কালার নাই ভাই। এই প্রোডাক্টগুলো ভাই খুবই আরাম দিবে, অক্সফোর্ড কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো দিচ্ছি, সিঙ্গেল পকেট, সাদা Shirt অনেক সুন্দর, জি জি মার্জিত প্রিন্ট, যেটা আপনি অফিসিয়াল গেটআপে বলেন, আপনি পার্টি গেটআপে বলেন, সব কিছুতেই আপনি ইউজ টু হতে পারবেন।
প্রিন্টগুলো তো অনেক সুন্দর, মার্জিত প্রিন্ট।
গ্যারান্টির বলে কোনো কথা নাই, শুধু গ্যারান্টি পাবেন। তো আমাদের থেকে হোলসেল নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। হান্ড্রেড পার্সেন্ট কালার, রং, কস সব দিক দিয়ে গ্যারান্টি দিচ্ছি।
ফ্যাব্রিক তো ভাই একশো একশো ফ্যাব্রিক,
ফেব্রিক খুব জোস হবে, একশো একশো। আপনি যত টানবেন তত বলবে, দেখেন যেভাবে টানবেন ওইভাবে বলবেন। এর মধ্যে হবে প্রত্যেকটারই দুইটা তিনটা চারটা কালার পাবেন মিনিমাম, তিনটা দুইটা তো মিনিমাম কালার পাবেনই এসি কটনের মধ্যে। এই দেখেন কালার দেখেন ভাই, সেরা সেরা কালার, সেরা সেরা অফারে পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো বাংলা বাড়িতে। বাংলা বাড়ি থেকে কিন্তু ঈদের পরে ঈদের পরের যে ধামাকা কালেকশনগুলো আছে সেগুলো আজকে দেখাবো, আর থাকবে হচ্ছে সম্পূর্ণ অফার প্রাইসে। আর আমাদের সাথে আছেন সামির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া যেহেতু ভাই ঈদ চলে গেছে, কিন্তু ভাই আমাদের ব্যবসা তো আর থেমে থাকে না, ঠিক আছে?
হুম হুম
আপনাদের সেবায় সবসময় নিয়োজিত ছিলাম, থাকবো ইনশাল্লাহ। তো নিত্য নতুন প্রচুর কালেকশন ঢুকেছে ঈদের পরে, কিন্তু ভাই পূজার আমেজ অলরেডি চলে আসছে, ঠিক আছে? পূজার যে কালেকশনগুলো অলরেডি কিন্তু আমাদের ইনস্টক হওয়া শুরু হয়ে গেছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপে আসার লোকেশনটি হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান, বাংলাবাড়ি। তো ঠিক আছে ভাইয়া, কথা বাড়াবো না, সেহেতু আপনার ভিডিওতে আসছি, অবশ্যই অবশ্যই সবাই বুঝে গেছে কিনে আসছি, অবশ্যই কম্বো অফার থাকবে। কম্বো অফার থাকবে কি ভাই, যে কোনো তিন পিস Shirt মাত্র এক হাজার টাকা ভাই, ঠিক আছে? তো চলেন কালেকশনগুলো দেখাই। এই যে ভাই দেখেন, ফার্স্টে আমি দেখাবো যে কালেকশনগুলো খুবই সুন্দর সুতির মধ্যে।
হুম
আজকে ফার্স্টে শুরু করছি ভাই অল ওভার ডিজিটাল প্রিন্ট বা থ্রি ডি প্রিন্ট নিয়ে, ঠিক আছে ভাইয়া?
হুম কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সফট।
কটন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, খুবই সফটের মধ্যে, যেগুলো গরমে দিবে আরাম। আর এগুলো থাকছে প্রত্যেকটা তিনটা করে সাইজ, এম এল এক্সেল। যা দিচ্ছি যে কোনো তিন পিসের মূল্য মাত্র এক হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে ভাইয়া, এম এল এবং এক্সেল, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বুঝতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু বললেই হবে ভাইয়া আমার এই শার্টগুলো লাগবে, কি সাইজ লাগবে কোনটা সেটা উল্লেখ করে দিবেন অবশ্যই। ঢাকার মধ্যে ভাইয়া হোম ডেলিভারি পাবেন, আপনার ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, বাকি টাকাটা কুরিয়ার থেকে যখন প্রোডাক্ট আপনি সংগ্রহ করবেন ওদেরকে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। আর ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি পাবেন, সেই ক্ষেত্রে একশো সরি একশো টাকা, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, সেই চার্জটি আমাদের আগে দিবেন, বাকি টাকা হলো ভাই কুরিয়ারে আপনি যখন প্রোডাক্টটা পাবেন ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে নেবেন, ঠিক আছে ভাইয়া? মাত্র দিচ্ছি যে কোনো তিনটা Shirt এক হাজার টাকা। সাইজ দিচ্ছি বরাবরের মতো তিনটা ভাইয়া, এম এল এক্সেল।
M L X L. এই যে ভাইয়া কালেকশন দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা সেরা সেরা কালেকশন সব থাকছে থ্রি ডি প্রিন্ট এবং কটন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে ভাই? খুবই চমৎকার। সাদা টাইপের কালারগুলো বেশি রাখার চেষ্টা করেছি, কজ ভাই যে গরম পড়েছে এই গরমে কিন্তু সাদার উপর কোনো কালার নাই, সাদার উপর কোনো মজা নাই, ঠিক আছে?
হুম আর প্রিন্টগুলো তো অনেক সুন্দর, মার্জিত প্রিন্ট।
সাদা Shirt অনেক সুন্দর, জি জি মার্জিত প্রিন্ট, যেটা আপনি অফিসিয়াল গেটআপে বলেন, আপনি পার্টি গেটআপে বলেন, সব কিছুতেই আপনি ইউজ টু হতে পারবেন। মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা। বাংলা বাড়িতেই পাবেন শুধুমাত্র এই কালেকশনগুলো, এই অফারটি, যে কোনো তিনটি এক হাজার টাকা। এখন মনে প্রশ্ন জাগতে পারে ভাই আপনাদের অনেক অনেক ভিডিও দেখি, অনেক জায়গার ভিডিও দেখি, সেখানে দেখি চারটা এক হাজার, পাঁচটা এক হাজার, ছয়টাও এক হাজার, তাহলে আপনারা কেন এই প্রাইসে দিচ্ছেন না ভাইয়া? আসলে সব জায়গায় সব তো সেম হয় না, ঠিক আছে?
হুম
এটা মাথায় রাখবেন, যেমন গুড় তেমন মিষ্টি ভাই, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট ধরবেন, প্রোডাক্ট দেখে বুঝে তারপর আপনি নেবেন, আমাদের শপে এসে নেবেন, কোনো সমস্যা নাই। পছন্দ হলে নেবেন, না হলে কোনো জোরের কারণ নাই। যেহেতু ভাই আমরা মাদার হোলসেলার, অবশ্যই ভাই ভালো কিছু রাখাটাই চেষ্টা করি, ঠিক আছে? আমাদের কাছে আসলে পেয়ে যাবেন যে কোনো তিনটা এক হাজার টাকা। সেটা কিন্তু ভাই আমরা কিন্তু নিউভাবে নতুনভাবে শুরু করি নাই, আজ থেকে অনেক বছর হয়েছে, প্রায় সাত আট বছর ধরে আমরা এই প্রাইসে এই অফারটি দিয়ে আসতেছি, ঠিক আছে?
হুম
তো আপনি বুঝতেই পারতেছেন তখন আমাদের যে এই দ্রব্যমূল্যের যে প্রাইস ছিল আর এখন দ্রব্যমূল্যের প্রাইসের সাথে যদি বিবেচনা করেন, এক হাজার টাকা তিনটি প্রোডাক্ট, তাও আবার এই কনফিগারেশনে আপনি অর্থিত। কারণ কি ভাই, এই প্রোডাক্টগুলো ভাই খুবই আরাম দিবে। অক্সফোর্ড কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো দিচ্ছি, সিঙ্গেল পকেট, যেটা থাকবে ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো ওয়ারেন্টি আমার কাছে পাবেন না, বাংলা বাড়িতে গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট বিক্রি করবো, ঠিক আছে?
আচ্ছা।
ওয়ারেন্টির বলে কোনো কথা নাই, শুধু গ্যারান্টি পাবেন। মাত্র দিচ্ছি তিনটে এক হাজার টাকা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কালার, রং, কস সব দিক দিয়ে গ্যারান্টি দিচ্ছি, এম এল এক্সেল।
আচ্ছা
এবং আরেকটা কথা বললেই নয় ভাই, আমি এই প্রোডাক্টটা একটু পরে দেখাই, হ্যাঁ এটা একটু পরে দেখাই, কারণ আছে, এটা একটু পরে বলতেছি।
হুম
আমি এখন দেখাবো ভাই স্টিচ কাপড়ের মধ্যে এক কালার, যেটা হলো স্প্যান্ডেক্স।
আচ্ছা।
আমার ভাই ফ্যাক্টরিতে অলরেডি প্রায় তিন থেকে পাঁচ হাজার গজের একটা স্টক ঢুকে গেছে। এটা মিনিমাম এক সপ্তাহ আমার সময় লাগবে যে মালগুলো ঢুকতে। তো আশা করি তখন আরও কিছু কালেকশন পাবেন। আর এখন থেকে কিন্তু শুরু হয়ে গেছে ভাই পুজোর কালেকশন। তো যারা হোলসেল ব্যবসায়ী, মানে যারা হলো আপনার খুচরা ব্যবসা করে, হোলসেল আমাদের থেকে নিয়ে তারাই তো খুচরা ব্যবসাটি করবেন, তাই না? তো আমাদের থেকে হোলসেল নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। আর এখন আমরা দিচ্ছি সুফিয়ান ভাই ব্লগসে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে? মাত্র যে কোনো তিনটা এক হাজার, সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। কালার দেখছেন ভাইয়া, কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না।
আর ফ্যাব্রিক তো ভাই একশো একশো ফ্যাব্রিক।
এগুলো ফেব্রিক খুব জোস হবে, একশো একশো, আপনি যত টানবেন তত বলবে। দেখেন যেভাবে টানবেন ওইভাবে বলবে, কিন্তু সাইড দিয়ে ছাড়বে না, লং দিয়েও ছাড়বে না, কোনোভাবে ছাড়বে না। এবং আরেকটা বৈশিষ্ট্য আমি দেখিয়ে দিই ভাই, আমাদের প্রোডাক্টগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট সুইংলেস এবং বাটন কোয়ালিটি হবে বরাবরের মতো সেরা, ঠিক আছে?
হুম
সুইংলেস এই প্রোডাক্টগুলো, তাও স্টিচ, তাও যে কোনো তিন পিস এক হাজারে পেয়ে যাচ্ছেন বাংলা বাড়িতে। এই অফারটি লুফে নিতে চাইলে চলে আসতে হবে অবশ্যই বাংলা বাড়িতে, যার সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নাম্বার দোকান, বাংলা বাড়ি, ঠিক আছে ভাই? এগুলো দিচ্ছি সম্পূর্ণ সম্পূর্ণ বর্ডারলেস প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। আর ভাই বাটন কোয়ালিটি না বললেই নয়, মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। তো এখন দেখাবো ভাই চেকের মধ্যে, চেকের মধ্যে দেখাবো। চেকের কিন্তু আরও কিছু কালেকশন ছিল যেটা আমি রেখে দিয়েছি, ওটা আমি সবার লাস্টে দেখাবো, ঠিক আছে? ওটা কারণ আছে ভাই, একটু টুইস্ট আছে, that's why আমি ওটা একটু লাস্টে দেখাবো।
হুম
এখন দেখাবো ভাই চেকের মধ্যে, এগুলো হলো ভাই গ্রামীণ চেক, ঠিক আছে?
হুম
গ্রামীণ চেক, এগুলো ফর্মাল বলেন, ক্যাজুয়াল বলেন, পার্টি বলেন, যে যেভাবে মন চাই ইউজ করতে পারবেন। এগুলো দিচ্ছি তিনটা করে সাইজ আপনার ভিউয়ার্সের জন্য, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা হয়, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই শার্টগুলো। আর এগুলো কিন্তু ভাই কটনের মধ্যে হবে, প্রত্যেকটারই দুইটা তিনটা চারটা কালার পাবেন মিনিমাম, তিনটা দুইটা তো মিনিমাম কালার পাবেনই, ঠিক আছে? আপনি দেখেন এইগুলো Shirt খুবই চমৎকার কটনের মধ্যে, আর এগুলো ভাই সম্পূর্ণ এসি কটনের মধ্যে, ঠিক আছে? এসি কটনের মধ্যে প্রোডাক্ট, যেগুলো ভাই আপনি গায়ে দিলে বুঝতে পারবেন না গরমে কতটা আরাম দিবে। যেহেতু গরম ভাই, গরমে আপনি যদি ছোট সেন্ডো গেঞ্জি পরেন তাও কিন্তু ভাই আপনি গরম লাগবে। তো ওই অনুযায়ী এই প্রোডাক্টগুলো ভাই আপনি ইউজ টু হতে পারবেন গরমের সাথে সামঞ্জস্য করে। খুবই চমৎকারভাবে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকার মধ্যে। আর সাইজ তো ভাই আমি বরাবরের মতো বলতেছি মাত্র হবে তিনটা সাইজ, এম এল এক্সেল। আপনারা তিনটা ফ্রেন্ড আছেন, তিনটা ফ্রেন্ড এসে তিন কালারের, তিন ডিজাইনের, তিন সাইজের প্রোডাক্ট নিতে পারবেন, শুধুমাত্র এক হাজার টাকা বিল হবে। এখন আরেকটা কোশ্চেন যেটা না বললেই নয়, সবার প্রশ্ন থাকলে আরে ভাই আমার তিনটার দরকার নাই, আমি কি একটা নিতে পারবো? অবশ্যই পারবেন, একটা দুটা নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা হবে চারশো টাকা এক পিস, দুই পিস পড়বে ভাই সাতশো পঞ্চাশ টাকা, আর তিন পিস নিলে আপনি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ভাই, তিন পিস মাত্র এক হাজার টাকা।
আর চেকগুলো তো অনেক সুন্দর সুন্দর চেক।
জি জি মার্জিত। আর আমাদের চেকগুলো কিন্তু মিলানো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডান সাইড বা সাইড প্রত্যেকটা সাইডই আমাদের মিলানো পাবেন, কোনোটা কোনো উল্টা পুল্টা পাবেন না।
হুম হুম
দেখেন স্টেপটা কি নিখুঁতভাবে মিলেছে, ঠিক আছে?
হুম
তো এই নিখুঁতভাবে মিলানো এই চেকগুলো যেটা খুব খুবই টাফ, আর এই প্রাইসের মধ্যে দেওয়াটা তো আরও টাফ, ঠিক আছে?
এগুলো কিন্তু অনেক টাফ।
আমাদের ভাই স্বল্প লাভে ব্যবসা, that's why আমরা কি করছি, স্টুডেন্ট ফ্রেন্ডলি যে বাজেট অফারটি আছে সেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। এটা দেখেন টেন্সিল কাপড়ের মধ্যে খুবই চমৎকার, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা।
হুম
এটা কটনের মধ্যে খুবই চমৎকার, সাইজ হবে এগুলো বড় বড়ের মতো তিনটা করে ভাইয়া, M L X L, M L X L. এই দেখেন কালার দেখেন ভাই, সেরা সেরা কালার, সেরা সেরা অফারে পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালার।
বাংলা বাড়ি থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা দিয়ে, মাত্র এক হাজার টাকা। তাও আবার কি ভাই, যে কোনো তিন সাইজ, যে কোনো তিনটা সাইজের প্রোডাক্ট আপনি তিন সাইজ, বা আপনি চাইলে একই সাইজে একই কালারের একই তিনটা প্রোডাক্ট নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এগুলো দিচ্ছিলাম ভাই তিনটা এক হাজার টাকা। আমার কাছে ভাই সবই তিনটা এক হাজার। আমার শপে আসবেন, হাফ স্লিভ নেন, ফুল স্লিভ নেন, এক কালার নেন, চেক নেন, প্রিন্ট নেন, যাই নেন না কেন, আপনার যে কোনো তিনটা Shirt পড়বে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? তো হাফ হাতার অল্প কিছু কালেকশন ভাই মাত্র আছে, দেখাবো, এগুলো দেখাবো। এগুলো ভাই সেম অফারে দিয়ে দিচ্ছি তিনটা এক হাজার টাকা। হাফ কালেকশনে প্রায় মিনিমাম এক কালার বলেন বা চেক বলেন, এক কালারটা যদিও শেষ হয়ে গেছে, অল্প কিছু কালেকশন আছে। এক কালার বা চেক মিলিয়ে মিনিমাম আমার কাছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা ডিজাইন আসতেছে আপকামিং, ঠিক আছে? তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ঢাকায় আছেন তারা চেষ্টা করবেন আমাদের শপে এসে কেনাকাটা করার জন্য। তো এখন দেখাবো ভাই এক কালারের মধ্যে আরও কিছু প্রোডাক্ট।
এই যে ভাইয়া, এটা হলো শার্টিন কটন বলে, শার্টিন, জি শার্টিন কটন।
এটা কি ফেব্রিক্স থাকবে? শার্টিন কটন।
কটনের মধ্যেও আরেকটি প্রজাতি, এটা হলো শার্টিন কটন। এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ এবং কালার সব দিক দিয়ে গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এটার গলার মধ্যে সুন্দর একটা রিপ দিয়ে ব্যবহার করেছি আমরা, যেটা আপনার লুকটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এখন অনেকে প্রশ্ন রাখতে পারে, ভাই এটা তো পিছন দিয়ে দেখলাম রাউন্ড করা, পিছন দিয়ে কিভাবে আপনার লুকটা আসবে? ভাই পিছন দিয়ে আসবে না, আপনি নর্মালি দেখেন আমরা যখন শার্টটি পরি, Shirt ইউজ করি, তখন কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকে, ঠিক আছে?
হুম।
এই জায়গায় যখন আপনি বর্ডারটা দেখবেন খুবই চমৎকার লাগবে। আমি আমি পরে নেই, দ্যাটস আমি বুঝাতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসবেন যারা এসে কেনাকাটা করবেন তারা গায়ে দিলেই বুঝতে পারবেন কীরকম দেখা যায়, খুবই চমৎকার।
হুম
এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে আমরা সুন্দর একটা পাইপিং ইউজ করেছি, যেটা আপনার গলার যে লুকটা সেটা আপনার অন্যরকম করে দিবে।
হুম।
যা দিচ্ছি ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকার মধ্যে, মাত্র পাবেন এক হাজার টাকা। যে কোনো তিনটা এক হাজার টাকা, সাইজ হবে তিনটা ভাইয়া M L X L, hundred percent আপনার এশিয়ান মেজারমেন্ট দিয়ে আমরা দিয়ে দিচ্ছি তিনটা সাইজের মধ্যে এম এল এক্সেল। অনেক ভাইরা আছে ডাবল এক্সেল চান, ভাই ডাবল এক্সেল আমাদের খুবই স্বল্প পরিসরে আমরা বানিয়ে থাকি। আমরা আগেও বলি এখনও বলছি, আমরা কোনো কান থেকে কোনো খান থেকে আমরা কিনি মানে কিনি না প্রোডাক্ট, আমাদের সব নিজস্ব মেজারমেন্টের নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট। এবং আরেকটা জিনিস আমি বলবো, আমার শপে এসে খেয়াল করবেন, আমরা যে ব্র্যান্ড ট্যাগটা বা হ্যান্ড ট্যাগটা ইউজ করি, একটু ক্লোজ করেন, বা হ্যাঁ বারবারই যে ট্যাগটা ইউজ করি, এই ট্যাগটা প্রত্যেকটা শার্টে পাবেন, যে শার্টে পাবেন না নিবেন না।
বারবারি।
কজ অফ ভাই একটা দোকানে গিয়ে আপনি যখন দেখবেন different kinds of tag use হচ্ছে, that means তারা মাদার হোলসেলার না। এটা আপনাকে আমি গোপন সূত্রে আমি বলে দিলাম, কারণ মাদার হোলসেলার যারা হবে তারা সবসময় একটার মধ্যেই একটা ট্যাগই ইউজ করবে, সেটা হোক নিজের ব্র্যান্ডিং হোক এটা অন্য ব্র্যান্ডিং, বাট একটাতেই থাকবে, ঠিক আছে ভাই? এগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। আজকের ভিডিওতে তো ভাই প্রোডাক্ট দেখাবো, সাথে সাথে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনও কিন্তু দিয়ে দিয়েছি, যেগুলো আপনার অরিজিনাল যারা মনে করেন চায় যে আমরা যারা তৈরি করে পোশাক তাদের থেকে নিব, মাদার হোলসেলার থেকে নিব, ম্যানুফ্যাকচারের যে বিষয়টা, জি সেটা আমি বিষয়টা সবাইকে ক্লিয়ার কাট করে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে?
হুম হুম। মানে ম্যানুফ্যাকচারের যে পরিচয়টা সেটা আপনি বিষয়টা বুঝ-
যেহেতু আপনি যাবেন, আপনি নর্মালি আপনাকে আমি বলি, আশেপাশে আমাদের অনেক মার্কেট আছে, নাম উল্লেখ করবো না, দোকান আছে, মার্কেট আছে, সেখানে দেখবেন বিভিন্ন দোকানের বিভিন্ন Shirt কিন্তু এক এক ব্র্যান্ডের হয়ে থাকে, তারা কিন্তু এক এক জায়গা থেকে কালেক্ট করে সেল করে, ঠিক আছে? বাট আমরা যারা রিটেলার, জি অবশ্যই অবশ্যই আমরা তো হোলসেলার ভাই, তো আমাদের এখানে এসে শুধু আপনি জাস্ট ব্র্যান্ডিংটা চেক করবেন, এ টু জেড যেটাই নেন না কেন সেম ব্র্যান্ডিংয়ে পাবেন।
তারা হচ্ছে রিটেলার, তারা হোলসেলার না।
এটা হলো জাস্ট আপনাকে পরিচয় দেওয়া, আর কোনো কিছু না। যাই হোক ভাই, আবার আমরা কথায় চলে যাই। এগুলো আমরা এখন দেখাবো ভাই, দেখাচ্ছি ভাই এক্সপোর্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট।
আচ্ছা।
কথা তাহলে তাহলে অনেকগুলো দেখিয়ে ফেলেছি, ঠিক আছে, বলাও হয় নাই। এখন দেখেন আমি যে দেখাচ্ছি প্রোডাক্টগুলো, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল। এবং আরেকটা কথা আমি বলে দিই, এখানে কিন্তু একটা পকেট আছে, ঠিক আছে? আমাদের এই পকেটের বৈশিষ্ট্যটা আমি দেখাচ্ছি।
হুম।
আমাদের পকেটটা দেখেন, একদম নিচে উপরে ডানে বাঁয়ে কোনো জায়গা থেকে মানে মিল অমিল পাবেন না, ম্যাচ পাবেনই।
সব ম্যাচিং। হুম
আর এই পকেটটা ম্যাচ থাকার কারণে আপনার যে লুকটা সেটা প্রিমিয়াম করে দেবে। এটা এক্সপোর্ট বলা হয়েছে শুধু শুধু না, ঠিক আছে, এটার কাজও এক্সপোর্টের মতো, that's why এটাকে আপনার এক্সপোর্ট বলা হয়েছে। এবং এক্সপোর্টের এই ফেব্রিক্স দিয়ে ম্যানুফ্যাকচারিং আমাদের দেশেই, আমরা নিজেরা যেহেতু ম্যানুফ্যাকচার করি অবশ্যই অবশ্যই সেটা বলতে হবে, ঠিক আছে। বাট ফেব্রিক্স হলো ভাই এক্সপোর্ট কোয়ালিটি।
হুম
মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা। আজকে ভাই কথা বেশি বলতেছি কজ অফ অনেক কিছুর ইনফরমেশন আপনাদের ভিউয়ার্সদের আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম হুম
এই শার্টগুলো পাবেন ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন তিনটি Shirt. এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো দেখেন, প্রত্যেকটা দেখেন আপনি পকেট কিন্তু মিল পাবেন। এই দেখেন ঝুড়ি চেক, পকেট খুঁজেই পাবেন না, অথচ এখানে সুন্দর একটি পকেট আছে, ঠিক আছে, খুঁজেই পাবেন না, একদম বুঝতেই পারবেন না যে এটা এক্সপোর্টের প্রোডাক্ট না, ঠিক আছে।
হুম
এটা সিঙ্গেল প্রোডাক্ট পকেট আছে। আমাদের নেক্সট উইক বা আরও মিনিমাম সাত থেকে আট দিনের মধ্যে আমাদের ইনস্টক হবে প্রচুর হিউজ একটা কালেকশন। এখন আমাদের অলরেডি ইনস্টক আছে প্রায় আপনার ছয় থেকে সাত হাজার পিস।
হুম
এটা জাস্ট কিছুই না, আমাদের অলরেডি ফ্যাক্টরিতে বিশ হাজার পিসের উপর তৈরি হচ্ছে।
হুম
সেটা আসবে, সেটা পরের বিষয়, যখন আসবে অবশ্যই দেখাবো। আর যারা ঢাকায় আছেন তারা তো চেষ্টা করবেন শপে আসার জন্য। এখন দেখাচ্ছি ভাই অক্সফোর্ড কটনের মধ্যে ডাবল পকেট।
হুম
এটা কিন্তু খুব সুন্দর করে ম্যাচ করা আছে বাটনের সাথে। বাটনের যে সেলাইটা আছে সেটা কিন্তু আপনি ফেব্রিক্সের কালারের সাথে ম্যাচ করে শিলানো, সেটা শুধু পকেটের সহ, পকেটের সহ পাবেন।
হুম
এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা। খাদি কালারের product, hundred percent wash, hundred percent colour guarantee দিয়ে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে ভাই। খুবই চমৎকার অক্সফোর্ড কটন, কিন্তু যারা পরে অফিসিয়ালি তারা জানে অফিসিয়াল ক্যাজুয়ালি অক্সফোর্ড কটনের শার্টগুলো কেমন হয়। এগুলো কিন্তু তুলনামূলক আপনার যে শার্টগুলো থাকে এগুলো থেকে বেশি লং লাস্টিং হয়, আর এগুলো থেকে সামান্য একটু কি একটু ভারী টাইপের হয়, কিন্তু কাপড় পরে যে আরাম ভাই, আপনি নর্মাল অন্য কাপড় পরে কোনো আরাম পাবেন না। যারা এইগুলো কাপড় পরে ইউজ টু শুধুমাত্র তারাই জানে। খুবই চমৎকারভাবে দিয়ে দিচ্ছি অক্সফোর্ড কটনের ডাবল পকেটের এই শার্টগুলো মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে ভাই। তো আমি আপনাকে ফার্স্টে বলেছিলাম অল্প কিছু প্রোডাক্টস আছে যেটা আমি আপনাকে লাস্টে দেখাবো।
হুম
এই প্রোডাক্টটা হলো কি ভাই, আমাদের সাইজ শেষ, শুধুমাত্র এই প্রোডাক্টগুলো আমাদের সাইজ শেষ।
ও আচ্ছা আচ্ছা
আপনার ম্যাক্সিমাম এল সাইজগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো এটা এর জন্য আমি আপনাকে লাস্টে দেখালাম এই প্রোডাক্টটা, যাতে আপনার ভিউয়ার্সরা কনফিউশন না হয়ে যায় যে ভাইয়া যে দেখালে প্রোডাক্টগুলো কি এম এল এক্সেল পাবো কি পাবো না। প্রত্যেকটা প্রোডাক্টই এম এল এক্সেল পাবেন, জাস্ট লাস্টের এই কয়টা প্রোডাক্ট বাদ। এখন এই প্রোডাক্টগুলো হবে শুধুমাত্র এল সাইজ, শুধুমাত্র এল সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো, এগুলো উপায় দিয়ে দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকার মধ্যে। আপনার ভিউয়ার্সরা যাতে কনফিউজ না হয়, চয়েস করার পর যখন না শুনতে হয় যে ভাইয়া আমার তো সাইজটা এটা নাই, হচ্ছে না, জাস্ট এই কনফিউশন যাতে না হয় এটা আলাদা করে আমরা রেখে দিয়েছি। এটাও দিচ্ছি ভাই আপনার ভিউয়ার্সের জন্য মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকার মধ্যে। এটা আপনি চাইলে সব প্রোডাক্টের সাথে ম্যাচ করে যাদের এল সাইজটা লাগে এল সাইজটা নিয়ে নিতে পারবেন। মাত্র দিচ্ছি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় তিনটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সাইজ হবে শুধু এল, ঠিক আছে। লাস্টের শুধু এই কটা প্রোডাক্টই শুধু এল।
এখানে কিছু এল আছে, কিছু এক্সেল আছে, স্ক্রিনশট দিবেন যাদের এল বা এক্সেল লাগে, যদি থাকে অবশ্যই পাবেন, না হলে তো আমরা সাথে সাথে আপনাকে রেসপন্স করবো ভাইয়া এটা নেই, আপনি অন্য আরেকটা চয়েস করে দেন। খুবই চমৎকারভাবে পাবেন মাত্র তিনটা এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকা ভাই। সাইজ হবে এগুলো শুধু এল, কিছু কিছু হবে এক্সেল। খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা। একটা চাইলে একটা নিতে পারবেন চারশো টাকা, একটা দুইটা নিবে সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে ভাই এক হাজার, চারটা পড়বে তেরোশো পঞ্চাশ ভাই, ঠিক আছে। তো আপাতত ভাই আমার কাছে যা ছিল, ও সরি ভাই, আর আর লাস্টে অল্প আর কিছু আছে, দেখছেন এখানে লুকিয়ে ছিল পিছে, হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা।
এখানে জাস্ট অল্প কিছু দেখাচ্ছি, এটারও আরো কিছু কালার আছে, আসবে, এগুলো স্টিচের মধ্যে ভাইয়া, ঠিক আছে।
হুম।
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। এই দেখেন কালারে কালারে সেরা সেরা কালার, সুইংলেস বর্ডারলেস এই প্রোডাক্টগুলো, এবং খুব চমৎকার বাটন কোয়ালিটি দিয়ে আমরা দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকার মধ্যে। এই যে আরেকটা কালার আছে, খুবই চমৎকার। তো ভাইয়া আজকে কথা বাড়াবো না, অনেক প্রোডাক্ট দেখিয়ে ফেলেছি আজকে, যেগুলো কিছুই না, আরও অনেক আসবে। আর এই সবগুলো প্রোডাক্টই কিন্তু ভাই পুজোর কালেকশনের প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো আসছে যাবে আবার আসবে ইনশাল্লাহ নতুন কিছু কালেকশন। তো যাদের হোলসেল লাগবে আমাদের ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, zero one six zero one nine six five double nine six, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বার। তো ভাই কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।